নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure Sourav-এর আরো একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। আজ 12ই জানুয়ারি, 41তম জাতীয় যুব দিবস তথা স্বামী বিবেকানন্দের জন্মদিন। 1863 সালের এই দিনটিতেই জন্মগ্রহণ করেন নরেন্দ্রনাথ দত্ত। স্বামীজিকে তাঁর 163তম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের ভিডিওর গন্তব্য বেলুড় মঠ ভ্রমণ যাত্রা শুরু করছি। হাওড়া স্টেশন থেকে 5 টাকার ট্রেনের টিকিট কেটেই হাওড়া ব্যান্ডেল লোকাল ট্রেনে চেপেই চলে এলাম বেলুড় স্টেশনে। এছাড়াও হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্স থেকে মেন অথবা কডের যে কোনো ট্রেনে করেই অনায়াসেই চলে আসা যায় বেলুড় স্টেশনে। বেলুড় স্টেশন থেকে বেলুড় মঠ যাওয়ার জন্য আমাদেরকে প্রথমেই প্ল্যাটফর্ম বরাবর আপের দিকে অর্থাৎ বর্ধমানের দিকে কিছুটা হেঁটে ওভারব্রিজ অথবা সাবওয়ে দিয়ে ডান দিকে টিকিট কাউন্টারের কাছে চলে যেতে হবে। সাবওয়ে দিয়ে বেরিয়ে এসেই বেলুড় মঠ যাইবার রাস্তা অ্যারোমার্ক চোখে পড়ল। বাম দিকে টিকিট কাউন্টার ফেলে রেখে একটু এগিয়ে গেলেই দেখতে পাবে বেলুড় স্টেট জেনারেল হসপিটাল। এই হসপিটালের ভিতরে টোটো স্ট্যান্ড থেকেই বেলুড় মঠ যাওয়ার টোটো পেয়ে যাবে, যেগুলো জনপ্রতি 15 টাকা ভাড়ার বিনিময়ে বেলুড় মঠ পৌঁছে দেবে। এছাড়াও স্টেশন থেকে বেলুড় মঠ হেঁটে গেলে সময় লাগবে 20 মিনিটের মতো। যেতে যেতে রাস্তার ধারে এরকম সুন্দর সুন্দর ফুলের দোকান চোখে পড়ল। টোটো থেকে আমাদেরকে নামিয়ে দিল এই বেলুড় মঠ মোড় স্টপেজে। এখান থেকে বাম দিকের রাস্তা ধরে মিনিট দুয়েকের পথ আমাদেরকে হেঁটেই যেতে হবে। জিটি রোড অর্থাৎ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড থেকে নেমেই বাম হাতেই পড়বে রামকৃষ্ণ মিশন সারদাপীঠ। সারদাপীঠে প্রবেশ করেই ডান দিকেই রয়েছে মা সারদার মন্দির, বাম দিকে রয়েছে শোরুম অ্যান্ড সেলস কাউন্টার। এখানে ঠাকুরমা স্বামীজির জীবনী ও বাণী উল্লেখিত বই বিক্রি হয়ে থাকে। এই শোরুম প্রতি সোম থেকে শুক্র সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত ও শনিবার সকাল 10টা থেকে দুপুর 1টা 30 পর্যন্ত খোলা থাকে। কোনো বিশেষ দিন ছাড়া প্রতি রবিবার শোরুম বন্ধ রাখা হয়। সারদাপীঠ থেকে বাইরে বেরোতেই বেলুড় উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের একটি পথযাত্রা চোখে পড়ল। তারা আস্তে আস্তে বেলুড় মঠের দিকে এগিয়ে যাচ্ছে। চলে এলাম বেলুড় মঠের সামনে। এখান থেকে ডান দিকে গেলেই রয়েছে বেলুড় মঠ ফেরিঘাট। মঠে প্রবেশের আগেই ডান দিকের দেওয়ালেই রয়েছে একটি সুন্দর গাইড ম্যাপ ও মঠের উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের একটি ছোট্ট লিস্ট। তো চলো এবারে মঠের ভিতরে প্রবেশ করা যাক।
হাওড়া থেকে বেলুড় স্টেশন হয়ে টোটো করে ছাড়াও তোমরা সরাসরি বেলুড় মঠ লোকালেও মঠে চলে আসতে পারবে। তবে সেক্ষেত্রে হাওড়া থেকে বেলুড় মঠ আসার জন্য মাত্র দুটি লোকাল ট্রেন থাকে, একটি সকালে ও অপরটি বিকালে। এছাড়াও তোমরা দক্ষিণেশ্বর ফেরিঘাট থেকে ভেসেলে করে সরাসরি বেলুড় মঠে চলে আসতে পারবে। বেলুড় মঠে প্রবেশের পর বাম দিকেই রয়েছে স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টার। একটু সামনের দিকে এগোতেই ডান দিকে জুতো জমা রাখার একটি অস্থায়ী কাউন্টার চোখে পড়লো। আর একটু ভেতরের দিকে স্থায়ী কাউন্টার রয়েছে, তবে যে কোনো বিশেষ অনুষ্ঠানেই এই অস্থায়ী কাউন্টার করা হয়। এই কাউন্টারগুলোতে তোমরা সম্পূর্ণ বিনামূল্যেই নিজের জুতো জমা রাখতে পারবে। স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টারটা পেরিয়েই বাম দিকেই রয়েছে রামকৃষ্ণ সংগ্রহ মন্দির তথা মিউজিয়াম। প্রতিদিন সকাল 8:30 থেকে বেলা 11:30 পর্যন্ত ও বিকাল 3:30 থেকে 5:30 পর্যন্ত এই সংগ্রহশালা খোলা থাকে। এই সংগ্রহশালায় ঠাকুর রামকৃষ্ণের জীবন কাহিনী ও ওনার মতাদর্শের বিভিন্ন দৃশ্য তুলে ধরা আছে। মঠের ভিতরেই মূল প্রবেশদ্বারের আগেই ডান দিকেই রয়েছে সুলভ শৌচালয়। সামনের দিকটায় মহিলাদের ও পিছনের দিকটায় পুরুষদের সেপারেট টয়লেটের ব্যবস্থা রয়েছে। শৌচালয়ের দিকে যাওয়ার আগেই পড়বে এরকম পানীয় জলের ট্যাপ। এখন রামকৃষ্ণ মিশন শিল্প বিদ্যালয়ের একটি পথযাত্রা বেলুড় মঠ পরিক্রম করে বাইরের দিকে বেরিয়ে আসছে। বেলুড় মঠেরই অধীনে থাকা একটি স্কুলের র্যালি মঠের দিকে এগিয়ে যাচ্ছে। প্রায় প্রতিটি দলই নতুন নতুন চমকে তাদের পথযাত্রাকে সাজিয়ে তুলেছে। তো চলো এবারে মূল প্রবেশদ্বার পেরিয়ে মঠের সামনে পৌঁছানো যাক। মূল প্রবেশদ্বার পেরিয়েই ডান দিকেই রয়েছে সেই স্থায়ী জুতো রাখার ঘর, যার পাশেই রয়েছে সারদাপীঠের মতো একটি বইয়ের শোরুম। ঠাকুরমা স্বামীজির জীবনীমূলক নানান বইয়ের পাশাপাশি এখানে ঠাকুরমা স্বামীজির বাঁধানো ছবি ও ধূপকাঠি বিক্রি হয়ে থাকে, যেগুলো সারদাপীঠের অধীনে থাকা ফ্যাক্টরিতেই তৈরি হয়ে থাকে। বইয়ের শোরুমটা পেরিয়েই এরকম একটি অস্থায়ী অনুসন্ধান অফিস চোখে পড়ল। তোমরাও যদি আমার মতন কোনো বিশেষ অনুষ্ঠানের দিন বেলুড় মঠে এসে থাকো, তাহলে এই অনুসন্ধান অফিস থেকেই তোমরা দুপুরের ভোগ প্রসাদের কুপন কেটে নিতে পারবে। আর অন্যান্য সময়ে দুপুরের ভোগ প্রসাদের কুপন কাটার জন্য তোমাদেরকে বেলুড় মঠের পিছনে যে মঠ অফিস রয়েছে সেখানে যেতে হবে। সেখানে গিয়ে ভোগের কুপন কাটার কি নিয়ম রয়েছে সেটাও এই ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দেব। চলে এলাম মঠের মূল গর্ভগৃহের একেবারে সামনে, যে গর্ভগৃহের ভিতরে বিরাজমান রয়েছেন স্বয়ং ঠাকুর রামকৃষ্ণ। মঠের মূল মন্দিরের চারপাশটায় রং বেরঙের ফুলের গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এই চারপাশের নানান ফুলের মাঝে মঠটিকেও ভারী সুন্দর লাগছে আজ। মঠের অন্দরমহলে ক্যামেরা করার এক প্রকার নিষেধাজ্ঞা রয়েছে, তাই তোমাদেরকে ভিতরটা দেখাতে পারলাম না। তবে তোমাদের বোঝার সুবিধার জন্য যতটুকু দেখানোর প্রয়োজন আমি এই ভিডিওতে দেখিয়ে দেব, যাতে করে এই ভিডিও দেখে এলে তোমাদের কোনো রকম অসুবিধায় পড়তে যেন না হয়। মঠে প্রবেশের আগেই ডান পাশেই রয়েছে মঠ অফিসে যাওয়ার পথ নির্দেশের একটি ছোট্ট সাইনবোর্ড। সাইনবোর্ড ফলো করেই মঠ অফিসের দিকে এখন আমরা এগিয়ে যাচ্ছি। মঠের পাশে এখন এই যে জায়গাটিতে প্যান্ডেল করে যুব দিবস উপলক্ষে স্বামীজির জন্মবার্ষিকীকে কেন্দ্র করে যে সভা আয়োজিত হয়েছে, দুর্গাপুজোর সময়ে ঠিক এই জায়গাটিতেই মা দুর্গা পূজিত হন। বহু দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে বেলুড় মঠের কুমারী পুজো দেখার জন্য। এখানে আরেকটি সাইনবোর্ড রয়েছে যেখানে মঠ অফিস বাম দিকে ইন্ডিকেট করা রয়েছে। ভেতরে ঢুকেই প্রথমেই চোখে পড়লো এই আম গাছটি। বহু প্রাচীন এই আম গাছের নিচে বসে একসময় স্বামীজি বিশ্রাম করতেন। সামনেই রয়েছে মঠ অফিস, পাশেই রয়েছে প্রাচীন রামকৃষ্ণ মন্দির। মঠ অফিস থেকে বেরিয়ে এলাম। এখান থেকে বাম দিকে গেলেই রয়েছে ভোগ প্রসাদ গ্রহণের কেন্দ্র মা সারদা ভবন। এখানে তোমাদেরকে বলে রাখি, বেলুড় মঠে ভোগ প্রসাদের কুপন কাটার কোনো নির্ধারিত মূল্য নেই। তবে কুপন কাটার আগে একটা প্রণামী দিতে হয়, যেটা তোমরা তোমাদের সাধ্যমতো 10 টাকা দিয়েও কাটতে পারো, আবার 100 টাকা দিয়েও কাটতে পারো। মঠের ঠিক উল্টো দিকেই একটি পুলিশ ক্যাম্প দেখতে পেলাম, যেখানে ফার্স্ট এড অর্থাৎ প্রাথমিক চিকিৎসারও ব্যবস্থা রয়েছে দেখলাম। বেলুড় মঠের ভিতরে রামকৃষ্ণ মঠ ছাড়াও আরো তিনটি বিশেষ মন্দির রয়েছে। হাতে সময় থাকতে থাকতে সেগুলোও তোমাদেরকে ঘুরে দেখিয়ে দেব। গঙ্গার তীরে প্রথম মন্দির রয়েছে শ্রীরামকৃষ্ণের মহান সন্ন্যাসী শিষ্য স্বামী ব্রহ্মানন্দের মন্দির, যার পাশেই একেবারে মধ্যভাগেই রয়েছে মা সারদা দেবীর মন্দির। মায়ের মন্দিরের একেবারে সম্মুখভাগেই রয়েছে গঙ্গা নদীর তীর ও গঙ্গার ঘাট, আর একেবারে সর্বশেষে রয়েছে স্বামীজির মন্দির। মন্দিরের গর্ভগৃহে রয়েছে ধ্যানমগ্ন অবস্থায় স্বামীজির পাথরের একটি বিগ্রহ। স্বামীজির মন্দিরের পাশেই রয়েছে একটি বেলগাছ। এখন যে জায়গাটিতে স্বামীজির মন্দিরটি রয়েছে, 1902 সালের 4 জুলাই স্বামীজির দেহত্যাগের পর এই জায়গাটিতেই স্বামীজিকে অগ্নিবদ্ধ করা হয়। স্বামীজির মন্দিরের পরেই রয়েছে সমাধি পীঠস্থল, যেখানে শ্রীরামকৃষ্ণ দেবের 7 জন সন্ন্যাসী শিষ্যের পূর্ণ দেহ সমাধি দেওয়া রয়েছে। মঠের একেবারে শেষ প্রান্তেই রয়েছে মহারাজদের বাসস্থান ও বর্তমানে বেলুড় মঠের প্রেসিডেন্ট মহারাজ স্বামী গৌতমানন্দজি মহারাজ কর্তৃক 2025-এর আনুষ্ঠানিক সময়সূচির একটি নোটিশ বোর্ড। এবারে তোমাদেরকে প্রাচীন যে রামকৃষ্ণ মঠ ছিল সেই দিকেই নিয়ে যাব। মূল মঠ থেকে স্বামীজির মন্দিরের দিকে আসতেই রামকৃষ্ণ মিশন পল্লীমঙ্গল যাওয়ার এই সাইনবোর্ড দেখতে পাবে। তোমরা যারা ফেরিঘাট হয়ে বেলুড় মঠে আসবে তাদের জন্য এই রাস্তাটা শর্টকাট হবে। মেন গেট আর ফেরিঘাটের গেট ছাড়াও বেলুড় মঠের আরও একটি গেট রয়েছে মা সারদা ভবনের কাছে। দুপুরের ভোগ প্রসাদ খাওয়ার পর ওই গেট দিয়েই সবাইকে মঠের বাইরে বেরিয়ে যেতে হয়। এবারে তোমাদেরকে বেলুড় মঠ খোলা থাকার সময়সূচিটা একটু বলে দিই। সকাল 6:30 থেকে বেলা 11:30 পর্যন্ত ও বিকাল 4টে থেকে রাত 9টা পর্যন্ত বেলুড় মঠ খোলা থাকে। আর শীতের সময় মানে এখন সকালের সময়টা একই থাকে, তবে বিকেলেরটা 3:30 থেকে 8:30 পর্যন্ত করা হয়। গেট দিয়ে বেরিয়েই সোজাই রয়েছে পল্লীমঙ্গল গ্রামীণ হস্তশিল্পের ভান্ডার। বাম দিকে গেলেই রয়েছে ফেরিঘাট আর ডান দিকে গেলেই রয়েছে প্রাচীন মঠ। মঠের মধ্যে গঙ্গার পাড়ে এখানে প্রচুর শাকসবজির চাষ করা রয়েছে, যেগুলো দুপুরের ভোগ প্রসাদ তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। এবারে চলো হাতে কুপন নিয়ে ভোগ প্রসাদের লাইনটা দিয়ে দেয়া যাক। আবারও চলে এলাম স্বামী আবেদানন্দ কনভেনশন সেন্টারের সামনে, যেখান থেকেই শুরু হয়েছে প্রসাদ বিতরণ কেন্দ্রে যাওয়ার লাইন। সিনিয়র সিটিজেন অর্থাৎ বয়স্ক মানুষদের জন্য মূল মঠের পাশ থেকেই একটি আলাদা করে লাইন রাখা হয়েছে। সকাল 10:30 থেকে দুপুর 2টো পর্যন্ত বেলুড় মঠের মা সারদা ভবনে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করা যাবে। তাই তোমরা যারা আমার মতন সকাল সকাল আসবে তারা আগেই মঠ অফিস থেকে ভোগ প্রসাদের কুপনটা কেটে নিয়ে সম্পূর্ণ মঠটা প্রথমে ঘুরে নাও, তারপরেই এসে ভোগ প্রসাদ খাওয়ার জন্য লাইনটা দিয়ে দাও। আর যারা বেলার দিকে আসবে তারা আগেই টিকিট কেটে মঠ অফিসের পাশ দিয়েই মা সারদা ভবনে গিয়ে ভোগ প্রসাদ খেয়ে নাও, তারপরে একটু বিশ্রাম নিয়ে সম্পূর্ণ মঠটা ঘুরে দেখে নাও। রামকৃষ্ণ সংগ্রহশালার ভিতর দিয়ে আমরা চলে এলাম মা সারদা ভবনে। মা সারদা ভবনে প্রবেশের আগেই ডান দিকেই ছিল বিনামূল্যে শৌচালয় ও পানীয় জলের ট্যাপ। ভোগ প্রসাদে ছিল খিচুড়ি ভোগ, চাটনি ও বোঁদে। ভোগ প্রসাদ খেয়ে বাইরে বেরিয়ে হাতটা ধুয়ে নিলাম। ভবঘুরে সৌরভের আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো ভবঘুরের সন্ধান নিয়ে।